Jeddah থেকে জর্দান কিভাবে গিয়েছিলাম এবং ভিজিট ভিসায় সৌদিতে আসার ৯ মাস পর জর্দানের বর্ডার পার হয়ে কিভাবে ভিসা রিনিউ করলাম সব কিছুর বিস্তারিত আজকের ভিডিওতে জানতে পারবেন। আশা করছি ভিডিওটা আমার ভিউয়ার্স শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদের একটু হলেও উপকারে আসবে। জর্দান এসে ভিসা রিনিউ করার পর ফেরাউনকে ডুবানোর সেই নীল নদ দেখছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog video. দূরের এবং কাছের যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত আর সেই সাথে আপনাদের অনেক অনেক দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবার সকলে অনেক ভালো আছি। আমরা জেদ্দা শরাফিয়া থেকে বাসে করে জর্দানের উদ্দেশ্যে রওনা দেই বিকাল ৩টায়। আর সর্বপ্রথম বাচ্চাকে নিয়ে সৌদি আরবে এই ৩৫ ঘন্টার একটা বড় জার্নিতে যাচ্ছি। আর এত বড় একটা জার্নিতে কিভাবে কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো বিকাল ৩টার দিকে জেদ্দা থেকে আমাদের বাসটি ছাড়ে এবং আমরা নিয়েছিলাম ৩টা সিট। প্রতি পাসপোর্ট অনুযায়ী একটা করে সিট দিবে বাসে এবং আমাদের সাথে মাহির বাবাও গিয়েছিল, এজন্য আমরা ৩টে সিট নিয়েছিলাম। আর হাজব্যান্ডের পাশের সিটটাতে কেউ বসেনি, পুরোপুরি খালি ছিল, এজন্য ৪টা সিট নিয়ে বেশ আরামে যেতে পেরেছিলাম। একটা বাসে আমরা মোট ৩৮ জন গেছিলাম জর্দান বর্ডারে। এখন বলবো আসা যাওয়ার খরচ হচ্ছে প্রতি পাসপোর্টে খরচ ২৫০ রিয়াল করে। তো আমার আর মাহিরের দুইজন মিলে ৫০০ রিয়াল এবং ওই ৫০০ রিয়ালের ভিতরে জর্ডান বর্ডারে নেবে হচ্ছে ৫৩ রিয়াল করে এক একজনের। তো এটার দায়িত্ব হচ্ছে বাস কর্তৃপক্ষের। আর মাহিরের বাবা নিয়েছিল শুধু আসা যাওয়ার খরচ হচ্ছে ১৫০ রিয়াল। তো এই মোট আমাদের ৬৫০ রিয়াল খরচ। আর নিজেদের গাড়ি নিয়ে যদি যেতাম তাহলে বর্ডার দিয়ে তো নিজেদের গাড়ি যেতে দেয় না, তো ওখানে প্রায় ২০০ রিয়াল করে ৪০০ রিয়াল দিতে হতো প্রতি পাসপোর্টে। এইভাবে নিজেদের গাড়ি দিয়ে গেলে কিন্তু খরচ অনেক বেশি, এজন্য আমরা বাসে গিয়েছিলাম। তাছাড়া আরও একটা কথা বলি, এখন কিন্তু আর অনলাইনে ভিসার মেয়াদ যে ৩ মাস ৩ মাস করে রিনিউ করে নিতাম, এখন অনলাইনে কিন্তু আর বাড়ছে না। এর আগেও কিন্তু আমি অনলাইন থেকে দুইবার রিনিউ করে বাড়িয়েছি। সৌদি সরকার ভিজিট ভিসা তো বন্ধ করে দিয়েছে, আর ভিসা অনলাইনে রিনিউ হচ্ছে না এবং ভিসা উঠলেও কিন্তু ২৫ থেকে ১ মাসের জন্য প্রসেসিং হচ্ছে, ৩৬৫ দিনের জন্য না। এজন্য যাদের একবার জর্দানে যাওয়া হয়ে গেছে তাদেরকেও কিন্তু অনলাইনে রিনিউ হচ্ছে না, যাওয়া যাতে গিয়ে ভিসার মেয়াদ বাড়ানো লাগছে। তাই যখনই আপনার হাজব্যান্ডের ফোনে মেসেজ দিবে, এক সপ্তাহ আগে তো মেসেজ আসে রিনিউ করার জন্য, সময় থাকতে জর্দানে যান, নইলে যাওয়া যাতে গিয়ে ভিসার মেয়াদ বাড়িয়ে আসেন। কুরবানি ঈদের আগ পর্যন্ত হজের আগ মুহূর্তে অনলাইনে ভিসা রিনিউয়ের কাজ ডাউন যাবে, ঈদের পর থেকে আবার সব কিছু ঠিকঠাক হয়ে যাবে ইনশাল্লাহ। আর দীর্ঘ প্রায় কয়েক ঘন্টা জার্নি করার পর সেহরি এবং ইফতারের জন্য একবার করে ১ ঘন্টা খাওয়া দাওয়ার জন্য সুযোগ দিচ্ছে গাড়ি, আর নামাজ পড়ার জন্য ১০-২০ মিনিট করে গাড়ি রাখছিল মসজিদে।
আমরা যখন দীর্ঘ ১৬ ঘন্টা বাস জার্নি করার পর বাস থেকে নামি, এরপর আমাদেরকে এখান থেকে ভিসা রিনিউ করার জন্য যাদের পরিবার ছিল, অর্থাৎ যাদের বাচ্চা ছিল বা সিঙ্গেল ছিল, সবাইকে সাতজন সাতজন করে একটা গাড়িতে করে বর্ডার সাইডে নিয়ে যাওয়া হচ্ছিল। যাদের কিনা যেসব ড্রাইভারদের জর্দানের ভিসা লাগানো আছে শুধু তারাই নিয়ে যেতে পারবে। তো এভাবেই আমাদের সৌদি আরব থেকে জর্দান বর্ডারে পাঠানো হয় এবং জর্দান বর্ডার পার হয়ে দুই জায়গায় ফিঙ্গার দিতে হয়। সৌদি আরব থেকে ঢোকার ফিঙ্গার এবং জর্দান বর্ডার পার হয়ে আসার সময় আবারও ফিঙ্গার দিতে হয়। তাছাড়া এয়ারপোর্টে যেমন বডি চেক করে, ব্যাগগুলো চেক করছিল, ওই রকম একটু চেক করবে, এছাড়া আর কিছুই না। এটা হচ্ছে জর্দানে ঢোকার প্রবেশপথ। আমরা সৌদি থেকে মাত্র ১০ মিনিটের ব্যবধানে আরও একটি দেশ অর্থাৎ জর্দানে প্রবেশ করছি। তো এরপরে আমি আর ভিডিও করিনি, ওইখানে তো অনেক পুলিশ থাকে, ওইখানে ভিডিও বা ফটো তোলা অ্যালাউ না। আলহামদুলিল্লাহ আমরা ভিসা সংক্রান্ত সব কাজ শেষ করে ভিসা রিনিউ করে সৌদি বর্ডারে চলে আসলাম, মানে জর্দান বর্ডার থেকে। অন্যদিকে মাহির বাবার ফোনেও মেসেজ এসে গেছে, আমরা যখনই ফিঙ্গার দিছি তার সাথে সাথেই, আমি এবং মাহির ফিঙ্গার দেওয়ার সাথে সাথেই ওর বাবার ফোনে অলরেডি মেসেজ চলে আসছে যে আমাদের ভিসাটা রিনিউ হয়ে গেছে। জর্দানে এসে ভিসা রিনিউ করে ফেরাউনকে ডুবানো সেই নীল নদ দেখছি। মূলত আমাদের যে বাসটা এখানেই রাখছিল, তো মাহির বাবা এখানেই অপেক্ষা করছিল, সবাই এখানেই ছিল। যাদের মাত্র ফিঙ্গার দেওয়ার দরকার তাদেরকে নিয়ে যাচ্ছিল সাতজন সাতজন করে গাড়িতে করে। আর এখানকার পানির কালার হচ্ছে একদিকে সাদা আর একদিকে নীল। তো এখানে আসার পরে পাহাড়ের গায়ে যে আরবি লেখা আছে ওইটা খুব ভালো লাগছিল। ওইটা কিন্তু রাতের সময়ই জ্বলে। তো আমরা আসছি হচ্ছে সকাল ৭:৩০টার দিকে,
এর জন্য ওই লাইট জ্বলার দৃশ্যটা আপনাদেরকে আর দেখাতে পারলাম না।
তো দীর্ঘ ১৬ ঘন্টার জার্নি করে জেদ্দা থেকে জর্দানে এসে ফিঙ্গার দিয়ে এখানে নীল নদ থেকে মাহিরকে গোসল করিয়ে নিয়েছি। আর এই নীল নদ থেকে বাচ্চাদেরকে সবাই কম বেশি গোসল করিয়ে নিয়েছে, কিন্তু পানি অনেক বেশি লবণাক্ত ছিল এবং ঠান্ডা ছিল। সৌদি আরব, জর্দান এবং মিশর বর্ডার আসার সময় গাড়ি তিনবার থেমেছিল রাস্তায়। আর জেদ্দায় আসার সময় দুইবার গাড়ি থেমেছিল হচ্ছে ১০-১৫ মিনিট করে করে প্রস্রাব পায়খানা করার জন্য, তাছাড়া জোহরের আসরের সালাত আদায় করার জন্য। আর ইফতারি তো করছিলাম বাসে, তবে রাত ১১টার দিকে একবার হচ্ছে হোটেলে রাখছিল খানা খাওয়ার জন্য। তবে কিন্তু এই আসা যাওয়া ৩৫-৩৬ ঘন্টার জার্নিতে ড্রাইভার ছিল দুইজন। এই যে এখন একজন শুয়ে আছে আর একজন ড্রাইভ করবে। এখানে হচ্ছে বেশ কিছু সময় রাখছিল গাড়ি, তো আমরা কিছু সময় রেস্ট নিয়ে এখন আবারও রওনা দিব জেদ্দার উদ্দেশ্যে।
সৌদি আরবে তিনবার আসছে, আর এই সর্বপ্রথম হচ্ছে আমার বাসে চড়ার অভিজ্ঞতা। আর বাসের ভিতরে কিন্তু সবই ছিল, প্রত্যেকটা সিটে ফোন চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, মাথার উপরে এসি আছে, গাড়ির সামনের দিকে ফ্রিজ আছে এবং গাড়ির ভিতরে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টয়লেট। আর মোটামুটি বাসের ভিতরে সব ধরনের সুবিধা থাকায় আমার কাছে বাস জার্নিটা জেদ্দা থেকে জর্দান খুবই ভালো লাগছে। আর এটাই ছিল হচ্ছে আমার আজকের ভিডিও। সৌদিতে আসার ৯ মাস পর জর্দানে গিয়ে ভিসা রিনিউ করলাম। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই মতামত জানাবেন। তো এখান থেকে আমাদের বাসটা ছাড়বে একেবারে জেদ্দার উদ্দেশ্যে, আর এর ভিতরে কোনো জায়গায় রাখবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।